অনেকদিন আগে এক গ্রামে বাস করত এক ধনী জমিদার। সে ছিল ভীষণ অহংকারী আর স্বার্থপর। গ্রামের গরিব মানুষদের প্রতি কোনো দয়া ছিল না। যারা খেটে খেত তাদের কাছ থেকে জোর করে কর আদায় করত।
হুজুর, এবারে তো ধানও ভালো হল না, একটু দয়া করেন, এইবার কর মাফ করে দেন।
চুপ! আমি দয়া করতে আসিনি। যা আছে সব নিয়ে আসবি, না হলে তোকে গ্রাম থেকে তাড়িয়ে দেব।
এইভাবে সে সবাইকে কষ্ট দিত, অথচ নিজের ভোগবিলাসে কোনো কমতি রাখত না। তার বাড়ির ভেতর প্রতিদিন জাঁকজমক ভোজ হতো, দাসদাসীরা তাকে ঘিরে থাকত। একদিন জমিদার শিকারে বের হল। জঙ্গলের ভেতর একটি আহত বুড়ো সাধুর সাথে তার দেখা হল।
বাবা, আমি তিন দিন কিছু খাইনি, একটু জল আর ভাত দাও। হা হা হা, ভিক্ষুকের মুখে খাবার! দূর হগিয়ে বসো, আমার কিছু দেওয়ার সময় নেই।
অসহায় সাধুটি কষ্টে মাটিতে লুটিয়ে পড়ল। তখন আকাশে মেঘ জমে বজ্রপাত হল। সাধুটি চোখ মেলে বলল,
মানুষকে কষ্ট দাও, গরিবকে তুচ্ছ করো, এর ফল একদিন ভয়ানক হবে। মনে রেখো, যেমন কর্ম তেমনি ফল।
সেই দিন থেকে জমিদারের জীবনে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। তার ধন সম্পদ হারাতে লাগল। সিন্দুক ভর্তি সোনারূপা হঠাৎ অদৃশ্য হয়ে গেল। ফসলি জমি শুকিয়ে মরুভূমি হয়ে গেল।
এ কি সর্বনাশ! সব কোথায় গেল?
ধীরে ধীরে দাসদাসীরাও তাকে ছেড়ে চলে গেল। কেউ তার পাশে রইল না। গ্রামের মানুষ যারা একদিন তার অত্যাচারে কাঁদত, তারা এবার তার দুর্দশা দেখে বলল,
এটাই তো বিধির বিচার, যেমন কর্ম তেমনি ফল।
অবশেষে জমিদার ভিখারির মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে লাগল। কেউ তাকে সাহায্য করল না। সে তখন বুঝতে পারল, জীবনে মানুষের প্রতি দয়া দাক্ষিণ্য দেখানোই সবচেয়ে বড় সম্পদ। শেষে সে অনুতপ্ত হয়ে গ্রামের মন্দিরে বসে বলল,
হে ভগবান, আমাকে ক্ষমা করো, আমি ভুল করেছি।
এই কাহিনী আমাদের শিক্ষা দেয়, দয়া করলে দয়া ফিরে আসে, অন্যায় করলে তার ফল একদিন ভোগ করতেই হয়। কারণ যেমন কর্ম তেমনি ফল। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।